Meine Arbeit für richtig hältst, ob du glaubst, dass ich fleißig gewesen bin, dass ich gearbeitet habe.
ইতিহাসের পাতায় ঘৃণিত ব্যক্তিদের তালিকায় নিশ্চিতভাবেই উপরের দিকে থাকবে অ্যাডলফ হিটলারের নাম। তবে অবাক করা বিষয় হচ্ছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের গণহত্যার জন্য কুখ্যাত হিটলারই মনোনীত হয়েছিলেন শান্তিতে নোবেল পুরস্কারের জন্য, তা আবার বিশ্বযুদ্ধের বছরই। ইতিহাস বলে হিটলার ছিলেন চরম ইহুদি বিদ্বেষী। কিন্তু আপনি কি জানেন হিটলারের প্রথম ভালোবাসা ছিল একজন ইহুদি তরুণীর জন্য? প্রথম বিশ্বযুদ্ধে এক ব্রিটিশ সেনা তার জীবন বাঁচিয়েছিল, নয়তো সে যাত্রায় মারা যেতেন হিটলার। চলুন জেনে নেওয়া যাক হিটলারের জীবনের কিছু অজানা তথ্য, যা হয়তো আপনি কখনোই জানতেন না। যদি ভিডিওটি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে সবার আগে পৌঁছায়। 1939 সালের 1 সেপ্টেম্বর থেকে শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। একই বছরের শুরুতে সুইডিশ পার্লামেন্টের social democratic member Erik Gottfried Christian Brandt হিটলারকে শান্তিতে নোবেল দেওয়ার জন্য নোবেল কমিটির কাছে এক চিঠিতে সুপারিশ করেছিলেন। এই মনোনয়নের চিঠি দেওয়ার ফলে প্রচণ্ড সমালোচনার মধ্যে পড়েন ব্র্যান্ডট। পরবর্তীতে সমালোচনার মুখে ফেব্রুয়ারির 1 তারিখে মনোনয়ন প্রত্যাহার করে নেন তিনি। সেদিনই ছিল মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন। পরবর্তী সময়ে সুইডিশ পত্রিকার সেভেন্সকা মর্গেন পোস্টেনকে দেওয়া এক সাক্ষাৎকারে ব্র্যান্ডেট বলেন, কেবল বিদ্রুপ করার উদ্দেশ্যে হিটলারকে মনোনয়ন দিয়ে কমিটির কাছে চিঠি পাঠিয়েছিলেন। 1939 সালের 24শে জানুয়ারি সুইডিশ পার্লামেন্টের 12 জন সদস্য তৎকালীন ব্রিটিশ প্রধানমন্ত্রী নেভিল চেম্বারলেইনকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত করেন। এর পক্ষে তারা যুক্তি দেন, চেম্বারলেইন 1938 সালের সেপ্টেম্বরে হিটলারের সঙ্গে মিউনিক চুক্তির মাধ্যমে বিশ্ব শান্তি রক্ষা করেছেন। বাস্তবে হিটলার কখনোই নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত হয়নি। হিটলারের প্রথম প্রেম সংক্রান্তে যে গল্প কাহিনী শোনা যায় তা মূলত স্টেফানি রাবাচ নামে এক অস্ট্রিয়ান তরুণীকে কেন্দ্র করে। তবে তিনি আসলে ইহুদি ছিলেন কিনা তা নিশ্চিতভাবে প্রমাণিত নয়। হিটলার কিশোর বয়সে যখন তিনি লিনাস শহরে বসবাস করতেন তখন তিনি স্টেফানির প্রেমে পড়েন। তবে এটি ছিল একতরফা প্রেম। হিটলার কখনোই তার সাথে কথা বলার সাহস পায়নি। হিটলারের বন্ধু আগস্ট কুবিজেক এর লেখা the young Hitler I knew আত্মজীবনী থেকে জানা যায়, হিটলার স্টেফানির প্রতি এতটাই আসক্ত ছিলেন যে তিনি প্রায় সময় তাকে ঘিরে রোমান্টিক কল্পনায় বিভোর থাকতেন। এমনকি তিনি স্টেফানিকে নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনাও করতেন। তবে স্টেফানি কখনই হিটলারের প্রেমের কথা জানতেন না বা তাকে গুরুত্ব দেননি। পরবর্তীতে হিটলার যখন তার রাজনৈতিক আদর্শ গঠন করেন তখন তিনি ইহুদি বিদ্বেষী হয়ে ওঠেন।
যদি স্টেফানি সত্যি ইহুদি হয়ে থাকতেন, তাহলে এটি এক অদ্ভুত পরিহাস যে হিটলারের প্রথম প্রেম ছিল একজন ইহুদি তরুণী, অথচ তিনি ইতিহাসের সবচেয়ে বড় ইহুদি নিধনের নায়ক হয়ে ওঠেন। তবে অনেক ইতিহাসবিদ মনে করেন হিটলারের এই প্রেম ছিল কিশোর বয়সের কল্পনা, যার কোনো বাস্তবে ভিত্তি ছিল না। ইতিহাসে বিতর্ক আছে যে একজন ব্রিটিশ সেনা হিটলারের প্রাণ বাঁচিয়েছিল। হিটলারের দাবি, 1938 সালে হিটলার যখন ব্রিটিশ প্রধানমন্ত্রী নেভিল চেম্বারলেন এর সঙ্গে মিউনিখ চুক্তি নিয়ে আলোচনা করেছিলেন, তিনি চেম্বারলেনকে এক চিত্রকর্ম দেখান। সেখানে এক ব্রিটিশ সৈনিককে আহত এক জার্মান সেনাকে সাহায্য করতে দেখা যায়। হিটলারের দাবি, 1918 সালে 28শে সেপ্টেম্বর ফ্রান্সের ক্যামব্রাই যুদ্ধক্ষেত্রে ব্রিটিশ ও জার্মান বাহিনীর মধ্যে তীব্র সংঘর্ষের মাঝে ব্রিটিশ সেনা হেনরি টেন্ডি একজন জার্মান সৈনিককে গুরুতর আহত অবস্থায় পড়ে থাকতে দেখেন। টেন্ডি তার দিকে এগিয়ে যান এবং গুলি করার জন্য প্রস্তুত হন, কিন্তু তার চোখের সামনে সৈন্যটি একেবারে অসহায় হয়ে তাকিয়েছিল। সেই কারণে হেনরি টেন্ডি সৈন্যটিকে গুলি না করেই ছেড়ে দেন। সেই সৈন্যটি ছিল হিটলার নিজে বলে দাবি করেন। এটি ছিল হিটলারের নিজস্ব বর্ণনা। এর সত্যতা নিয়ে বেশ বিতর্ক রয়েছে। এই ঘটনা নিয়ে অনেক ঐতিহাসিকদের মতামত এক যে এটি প্রচারণার অংশ হতে পারে, কারণ এখন পর্যন্ত কোনো প্রমাণ পাওয়া যায়নি যে সত্যি ব্রিটিশ সৈনিক হেনরি টেন্ডি হিটলারকে ছেড়ে দিয়েছিলেন। তবুও এটি একটি রহস্যময় এবং বিতর্কিত ঘটনা হিসেবে ইতিহাসের পাতায় রয়ে গেছে।